আচ্ছা, তাহলে আসেন আমাদের মূল আলোচনায় যাই যে কিয়ামতের আগে ভূমিকম্প, আসল ভূমিকম্পে কিয়ামত হয়ে যাবে, এর আগে ভূমিকম্প হবে। এই ভূমিকম্পগুলা কি আসল ভূমিকম্প না কিয়ামতের আলামত? এই ভূমিকম্প কেন হবে? কথা বুঝে আসছে? প্রথমে জানলাম এটা কিয়ামতের আলামত, আর কিয়ামতের আলামত নামক যে ভূমিকম্পটা, এটা কেন হবে? এক কথায় জবাব, সবাই বলেন আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে। বলেন। তাহলে আপনাদেরকে প্রশ্ন করি, যেই ভূমিকম্পে পুরা দুনিয়া ধ্বংস হবে, এর আগে যেই ভূমিকম্পগুলা হবে এগুলা কি কিয়ামতের? কিয়ামতের আলামত নামে যেই ভূমিকম্পগুলা হবে এগুলা কেন হবে? পাপ বেড়ে গেলে যে ভূমিকম্প হবে এটার দলিল কি? ইবনে মাজা কিতাবের নাম, চার হাজার বিশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম অন্য নাম দিবে, ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে। কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাঁজা, কোনটার নাম হবে ইয়াবা, কোনটার নাম হবে হিরোইন, কোনটার নাম হবে ফেন্সিডিল, কোনটার নাম হবে আফিম, কোনটার নাম হবে শ্যাম্পেইন, কোনটার নাম কানাডা রাই, কোনটার নাম মাস্তুদ। নবী বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তারা যখন মদ পান করবে মদ টানতে থাকবে, আর তাদের সামনে গান বাজনা চলবে, তালে তালে নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে। একদিক দিয়ে মদ পান চলবে, অন্য দিক দিয়ে নাচানাচি হবে, গায়িকারা গান গাবে, নায়িকারা নাচতে থাকবে। রসুল বলছে এটা হবে, কবে হবে এটা? আর কয়দিন পরে? হ্যাঁ, চলতেছে, চলতেছে মানে আর দুই দিন পরেই হবে এটা। এই দুই দিন পরেও হবে, মানে চলতেছে তো, দুই দিন পরে ভয়ঙ্কর রূপে পুরো দুনিয়াতে হবে এটা। মদ পান করা হবে, গান চলবে আর বাজনা বাজতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন। কোথায় ধসিয়ে দিবেন? তুরস্কে জমিনের নিচে ধসাইছে। আল্লাহ শিক্ষা দিতেছে, দেখো অপরাধ যদি বাড়ে আমি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের খেলা একটা দেখায় দিচ্ছে।
কিরাদাতা ওয়াল খানাজির, তাদের কাউরে আল্লাহ শুকর বানায় দিবে, কাউরে আল্লাহ বানর বানায় দিবে, কাউকে শুকর বানায় দিবে। আবার আগের কথা আসেন, আসল কিয়ামত যখন হবে, আসল ভূমিকম্পে কিয়ামত হয়ে যাবে। এর আগের কিয়ামতের আগে যে ভূমিকম্পগুলা, এইগুলা কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত নামে যে ভূমিকম্পগুলা হবে, বলেন তো কেন হবে? আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে। এতটুকু বুঝে আসছে তো সবার? তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যখন পনেরোটা অপরাধ বাড়বে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে। কয়টা অপরাধ? পনেরোটা। এক নাম্বার, ইদা তুহিজাল ফাইউ দুয়ালা, যুদ্ধলব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত হবে। দুই নাম্বার, আল আমানাতু মাগনামা, আমানত লুটের মালে পরিণত হবে। আপনি আমার কাছে আমানত রাখছেন, এই আমানত আমি আপনারে যথাযথভাবে আদায় করে দেওয়া, এটা হলো নিয়ম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন আমানত আমানতের হকদারদের কাছে যথাযথভাবে তোমরা পৌঁছে দাও। এটা হলো নিয়ম। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা দুইশো একাত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজমানুলি সিত্তান আজমান লাকুমুল জান্নাহ, তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও, আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয়টা জিনিস? কথা হারায় ফেললেন না। কয় অপরাধে গজব আসতে পারে আমাদের উপর? পনেরোটা। পনেরোটার মধ্যে দ্বিতীয়টা হলো আমানত লুটের মালে পরিণত হবে। এখান থেকে আলোচনা গেছি অন্যদিকে। আমানত, রসুল বলেন ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমাদেরকে, আমাকে কয়টা? এই ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন হয়ে যাচ্ছি, আমি জামিন হয়ে যাব, আমি জিম্মাদার হয়ে যাব, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর বলেন, এক নাম্বার উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন কথা বলবা সত্যি কথা বলবা, কথা বলবা। দুই নাম্বার আউফু ইযা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবা। তিন নাম্বার আদ্দু ইযা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা।
আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। তাহলে তিন নাম্বারটা আদ্দু ইজা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। চার নাম্বার গুদ্দু আবসারাকুম, নজর হেফাজত করবা। পাঁচ নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থান হেফাজত করবা। ছয় নাম্বার কুফু আইদিয়াকুম, হাতগুলা অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি বিরত রাখবা। আজমান লাকুমুল জান্নাহ, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয়টা? কথা বললে সত্য বলা, দুই নাম্বার ওয়াদা করলে রক্ষা করা, তিন নাম্বার আমানত যথাযথভাবে পৌঁছে দেওয়া, চার নাম্বার নজর হেফাজত, পাঁচ নাম্বার লজ্জাস্থান হেফাজত, ছয় নাম্বার হাতগুলা কষ্ট দেওয়া থেকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা। এই ছয়টা জিনিসের জিম্মাদারি যদি নিশ্চয়তা দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আমি নজর দিয়ে গুনাহ করি নাই, আমি লজ্জাস্থান দিয়ে গুনাহ করি নাই, আমি হাত দিয়ে কাউকে কষ্ট দেই নাই, আমি আমানতের খেয়ানত করি নাই, আমি ওয়াদা খেলাফ করি নাই, আমি কথা বললে মিথ্যা বলি নাই, রসুল বলেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয় অপরাধে গজব আসবে? দ্বিতীয় নাম্বার, আমানতকে লুটের মালে পরিণত করা হবে। আপনি কারো কাছে আমানত রাখবেন, এই বেচারা আপনার আমানত তো দিবে না, উল্টা বলবে কিসের, কই কি পাও আমার কাছে। আপনাদের এই পুরান বাজার আশেপাশে দশটা গরিব ফ্যামিলি আছে। এই দশ গরিব ফ্যামিলিকে দশ বস্তা চাউল দেওয়ার জন্য আমাকে ঢাকা থেকে একটা সংস্থা পাঠাইছে। কয় বস্তা চাউল? কয়টা দরিদ্র ফ্যামিলি? দশটা। তাহলে প্রতি ফ্যামিলি কয় বস্তা করে পায়? এক বস্তা। আমাকে যিনি দিয়েছেন এই দশ বস্তা দেওয়ার সময় বলছে, দশটা অসহায় পরিবারের আমানত তোমার কাছে দিয়ে দিলাম, দশটা অসহায় পরিবারকে এই দশ বস্তা চাউল তুমি দিয়ে দিবা। আমি এই এলাকায় এসে দশটা অসহায় পরিবারকে ইমাম পরিষদের উদ্যোগে আমি তাদেরকে মসজিদের সামনে জমা করছি, দশ পরিবার একত্রিত করার পর আমি কি করলাম, দুই বস্তা দশ ফ্যামিলিকে দিয়ে দিলাম। কয় বস্তা ছিল? কয় বস্তা দেওয়ার কথা ছিল? কয় বস্তা করে? এক বস্তা করে। দশ ফ্যামিলি, প্রতি ফ্যামিলি কয় বস্তা পাবে? এখন কি করলো, দশ ফ্যামিলি পাইলো মোট কয় বস্তা মাত্র? মারলাম কয় বস্তা? অল আমানাতু মাগনামা, আমানত লুটের মালে পরিণত করা হবে। আট বস্তা আমি লুটতরাজ করছি, আমি চিটার, আমি বাটপার হিসাবে গণ্য হব। এবার এটা সব জায়গায় ফিট করেন যে এই কাজ কোন জায়গায় হয়। এই দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত জরিমানা যোগ্য অপরাধ মনে করবে মানুষ। আমার উপরে যাকাত ফরজ, আমি বলবো কেন আমার টাকা দিব আমি? আরে যাকাত ফরজ আপনি দিবেন না? না আমি দিব না, আমার টাকা কেন যাকাত দিব? আমি কি ঠেকা পড়ছি যাকাত দিব? তিন নাম্বার, অসংখ্য অগণিত টাকাওয়ালা। আমাদের দেশের টাকাওয়ালারা যদি প্রতি বছর যাকাত দেয়, টাকাওয়ালারা শুধু যাকাতটা যদি দেয়, এই দেশে ইনশাল্লাহ দশ বছর না পাঁচ বছরও যদি নিয়মিত যাকাত দেওয়া হয়, দারিদ্রতার হার বুলেটের গতিতে কমতে থাকবে, সবাই যদি যাকাত দেয়। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার, ধর্ম বহির্ভূত শিক্ষার প্রচার প্রসার ঘটবে। ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচার প্রসার যে দেশে ঘটে, এ হলো চার নাম্বার। পাঁচ নাম্বার, আতা'আর রাজুলু ইমরাআ, পুরুষ তার বিবির আনুগত্য করবে, বিবির পূজা করবে, বিবির কথায় উঠবে বসবে। ছয় নাম্বার, আক্কা উম্মা, মায়ের নাফরমানি করবে। পাঁচ নাম্বার বিবির কথা শুনবে, ছয় নাম্বার মায়ের নাফরমানি করবে। সাত নাম্বার আদনা সদিকা, বন্ধুদেরকে কাছে টানবে। আট নাম্বার আকসা আবা, বাবাকে দূরে ঠেলে দিবে। বন্ধুদেরকে বাসায় আনে, আসার পর বাসায় যখন তারা আসে, বিশাল বড় পার্টির আয়োজন করে। রাতের বেলা একটা দেড়টা দুইটা পর্যন্ত গান বাদ্য করে আর বন্ধুরা নাচানাচি করে। পঞ্চান্ন বছর ষাট বছরের বুড়া বাবা আইসা কয়, কিরে এখনো ঘুমাস না? ছেলে জবাব দেয়, আপনি আগের যুগের মানুষ, এত কিছু বুঝবেন না, মডার্ন সিভিলাইজেশন বুঝার যোগ্যতা আপনার নাই, যান প্যাডের প্যাডের না করে আল্লাহ বিল্লাহ করে ঘুমান। নবী বলেন, ছেলে বন্ধুরে আপন করবে, বাবারে দূরে ঠেলে দিবে। নয় নাম্বার, জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে হট্টগোল হবে, আওয়াজ বাড়বে। সভাপতি সেক্রেটারিরা বউয়ের সাথে আর মাইয়ার সাথে ঝগড়া না পাইরা ইমাম মুয়াজ্জিন খাদেমের উপর আইসা সব মেজাজ ছাড়বে। কি ঠিক? ঠিকটা কি বলেন যে এই কথাটা ঠিক, বলেন কি ঠিক? হ্যাঁ, এটা নয় নাম্বার। দশ নাম্বার, ওসাদাল কবিলাতা ফাসিকুহুম, সমাজের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। এগারো নাম্বার, ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, গোত্রের অধিপতি হবে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত পাপাচার মানুষগুলা। দরবার আজকে রাত্র পর্যন্ত আমার আর ওনার মাঝে একটা জমিন নিয়ে বিরোধ, জমিনটা আসলে ওনার, আজকে রাত পর্যন্ত এলাকাবাসীর সবাই জানে এই জমিন এই আব্দুর রহমানের। আগামীকাল সকাল আটটায় ফয়সালা হবে, আমগো দুইজনের ঝগড়া নিরসন হবে। আসলে জমিনটা ওনার, এলাকাবাসীও জানে ওনার, শুধুই আমি একটা ফালতু ঝগড়া ক্রিয়েট করছি, এটা আমি কোনো মতে জোর দখল করে তার থেকে খাইতে চাই। আজ রাত পর্যন্ত পুরো এলাকা জানে আগামীকাল আটটায় এই ঝগড়া নিরসন হবে, জমিন যারটা সেই পাবে। আনফরচুনেটলি আগামীকাল আটটার দিকে জমিন আমার পক্ষে এসে গেছে দরবারে। আরে ঘটনা কি? ঘটনা বুঝেন নাকি? এটা হলো এগারো নাম্বার। বারো নাম্বার, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে তার অনিষ্টতা থেকে, তার জুলুম থেকে বাঁচার জন্য। কেউ শ্রদ্ধায় সম্মান করবে না, ওই ব্যক্তি জালেম, এই জালেমের জুলুম থেকে বাঁচার জন্য আসসালামু আলাইকুম বলবে। এটা শ্রদ্ধার সালাম না, এটা ঘৃণা, ঘৃণা। অনিষ্টতা থেকে বাঁচার জন্য মানুষ মানুষকে সম্মান করবে। পাঁচটা ছেলে মোটরসাইকেল নিয়ে ডেলি দাঁড়ায় থাকে এক কলেজের সামনে। আব্দুর রহমানের কন্যা ওই কলেজে পড়ে। বেচারা জানে আমার মেয়েটা এই কলেজে ডেলি যায় আসে, ওরে কেউ যেন কোনো ডিস্টার্ব না করে, এই জন্য ওই আব্দুর রহমান কি করে, ওই পাঁচ মোটর সাইকেল ওয়ালা ছেলে যারা কলেজের সামনে দাঁড়ায় থাকে এদেরকে খালি সালাম দেয় পাঁচটা। সালাম আলাইকুম, বাবা ভালো আছো? এরা মনে করে আম করে মনে উনি খুব আদর করতেছেন, না, আপনারা যাতে ওর মেয়েরে ডিস্টার্ব না করে নিলে বারবার সালাম দেয়। কারণ আপনারা তো এখানে দাঁড়ান, যদি এই নিয়তে দাঁড়ান, ওই বেটা জানে যে এরা তো দাঁড়ায় ডেলি ডিস্টার্ব করে, আমারটারে যাতে ডিস্টার্ব না করে খালি বারবার সালাম দেয়, ভালো আছো, চা খাইবা এক কাপ? আসলে এক কাপ চা না, এটা আপনারে পারলে বিষ খাওয়াইতো, ওনার মেয়ে পরে দেখে আপনারা বারবার সালাম দেয়। এলো বারো নাম্বার। তেরো নাম্বার, ওয়া যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, ঢোল তবলা বাদ্যযন্ত্র আর গায়িকা বাড়তে থাকবে, বাদ্যযন্ত্র গায়িকা বাড়তে থাকবে। এখন তো আবার নতুন কথা, গান বাজনা হারাম, এটা হুজুররা কই পেয়েছে? আজীব দুনিয়াতে আছে, মানে এটাও বলার যোগ এসে গেছে, গান বাদ্য যে হারাম এটা হুজুররা কই পাইছে? আল্লাহ না করেন এরকমও কথা যদি বলা হয় আশ্চর্য হয় না। জিনা যে হারাম হুজুররা কই পাইছে এটাও যদি কেউ বলে আশ্চর্য হেন না। কারণ যে যুগে এই কথা শুনতেছেন যে গান বাদ্য হারাম, এটা মোল্লারা, মোল্লা হুজুর না কয় মোল্লারা পাইছে কই? কয় মানুষের বাড়িতে বাড়িতে খায় আর কয় গান বাদ্য হারাম, এরা পাইল কই কথাটা? তো যেই যুগে এটা বলতে পারতেছে সেই যুগে যদি বলে ফেলে জিনা যে হারাম এটা হুজুররা কই পাইছে, এটাও বলা আর শোনা এটা অস্বাভাবিক কিছু হবে না। চোদ্দ নাম্বার, ওয়া শুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে যে দেশে। পনেরো নাম্বার, ওয়ালাআদা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। শেষ জামানার মানুষগুলা আগের জামানার মানুষদেরকে অভিশাপ দিবে, গালি দিবে। শেষ জামানার অনেক মানুষ বলবে আমিরে মুআবিয়া এই কাজটা ঠিক করে নাই, আমিরে মুআবিয়ার উপর লানত, নাউজুবিল্লাহ বলেন। রসুলের জান্নাতি একজন সাহাবীকে অভিশাপ দিবে। রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ প্রাপ্ত একজন জান্নাতি সাহাবী, তাকে আপনার ইতিহাসের কাঠ গড়ায় দাঁড় করায়া এমন এমন শব্দ তার শানে, হযরত উসমানের শানে এমন এমন শব্দ বলা হয় যেই শব্দ মাইকের সামনেও বলা যায় না। সাহাবাদের শানে এমন শব্দ বলার লোক এ আমাদের বাংলাদেশেও আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জামানার মানুষ আগের জামানার মানুষের অভিশাপ দিবে। ফজরের নামাজের পর একটা বাংলা বই পড়বে, মাগরিব পর্যন্ত উনি খুব ব্যস্ত, এই মাগরিব পর্যন্ত বই পড়ার কারণে জোহর নামাজ মসজিদে আসতে পারে নাই, আসরও আসতে পারে নাই, ঘরে পড়ছে, ঠিক আছে মাইনা নিছি, ঘরেই পড়ছে। মাগরিবের আগে এসে ইমাম সাহেব, ইমাম সাহেব কি হইছে, আজকে সকাল থেকে শুধু পড়াশোনায় ছিলাম, এই জন্য তো জোহর আসরে আসিনি। তো ইমাম আবু হানিফা তো এই এই জায়গায় ভুল করছে, এই মাসালাটা আবু হানিফা বুঝে নাই হুজুর, ইমাম মালিক হুজুর ওই মাসালাটা বুঝে নাই, উনি বুঝছে। ইমাম সাহেবরা এসে বুঝাইতেছে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি বুঝে নাই। এটা তো ইমাম আবু হানিফার কথা। আমার সাথে একজন আমাদের বাংলাদেশের লালবাগের একজন কয় কয় এই হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে নাই। রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে বলছে, যে সাহাবীর ব্যাপারে আল্লাহ রাসূল বলেন কোরআন যে কিভাবে নাজিল হয়েছে যদি তোমরা দেখতে চাও তো আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের কোরআন তেলাওয়াত শোনো, ও যেভাবে কোরআন পড়ে আল্লাহ কোরআনটা ঠিক এইভাবে নাজিল করছে। এই সাহাবীর শানে বলে যে উনি বুঝে নাই, আর উনি বুঝছে, যিনি কইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শেষ জামানার মানুষ আগের জামানার মানুষকে অভিশাপ দিবে। এই পনেরোটা অপরাধ যখন ঘটবে, রসুল বলছে কবে যেন ঘটবে, চলতেছে, তখন কি হবে? ফাল্যারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তখন যেন মানুষ অগ্নি বাতাসের অপেক্ষা করে, ওয়া জালজালা, ভূমিকম্পের অপেক্ষা করে, ওয়া মাসখা, তখন যেন মানুষ চেহারা বিকৃতির অপেক্ষা করে, ওয়া খসফা, ভূমিধসের অপেক্ষা করে, ওয়া কসফা, পাথর বৃষ্টির অপেক্ষা করে, ওয়া আয়াতিন তাতাবা, এমন এমন গজব, এমন এমন বিপদ একের পর এক আসতে থাকবে। কানিজামিন বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা, পুরাতন পুতির মালার ন্যায় পুরাতন পুতির মালা যদি কেটে দেওয়া হয়, পুরাতন একটা পুতির মালার সুতা যদি কেটে দেন, একটা পুঁতি পড়বে না, সবগুলা পড়ে যাবে। আল্লাহ নবী বলেন একের পর এক যেমন পুঁতি পড়তে থাকবে, তোমাদের উপর একের পর এক গজব, বালা, মুসিবত আর বিপদ আর পরীক্ষা আসতেই থাকবে।
তাহলে যেই অপরাধে ভূমিকম্প আসে আল্লাহ দেয়, এই অপরাধ কি আমাদের দ্বারা হচ্ছে কিনা? আল্লাহ এই অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করেন।